হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো আজকে দুই দশ পঁচিশ Bijoya dashami শারদীয়া দু হাজার পঁচিশে চলে এসেছি বর্ধমান গুসকরাতে অনুষ্ঠান করতে। আর বর্ধমান গুসকরা কলকাতা থেকে অনেকটা দূর, তাই অনেকটা দুপুরে বেরোতে হয়েছে আমাকে। আর আজকে আমার লাস্টের স্টেজ ছিল পপে, তো ভিডিও খুব শর্ট ক্লিপিং তোলা হয়েছে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে চলে যাই প্রতিমা দর্শনে। দেখো আজকে বর্ধমান গুসকরায় কি অপরূপ প্রতিমা, তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম, মায়ের কি অপরূপ মূর্তি। তো চলো এবার রেডি হতে হবে, মেকআপ রুমে চলে এসেছি। দেখো এবার মেকআপ সেরে নিয়েছি। তো মেকআপ সেরে নিয়ে এবারে চলে যাব সরাসরি একটা গানে, ছোট্ট ক্লিপিং তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখা যাক কি গান শেয়ার করি। তো দেখো এবার ডিনারে চলে এলাম। ডিনারে ছিল ডাল, আলু পোস্ত, বেগুন ভাজা, ডিমের কারি। তো এই দিয়ে ডিনার সেরে চলো এবার বেরিয়ে পড়বো। এখন চলো ভোর হওয়ার মুখে, আর কিছুক্ষণের মধ্যেই ভোর হবে। তো বেরিয়ে পড়েছি, এবার বাড়ি ফিরে রেস্ট নেওয়ার পালা। তো টাটা, বাই বাই। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো।